আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। ভিডিওটা হচ্ছে ফুটপাতে চা বিক্রি করে মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে এই ব্যক্তি। তো আগে চাকরি করতো প্রথমে, তো চাকরি ছেড়ে তিনি এই ব্যবসা শুরু করেন। তো বর্তমানে তিনি আর্থিক সংকট দিয়ে অনেক ভালো আছেন। প্রতি মাসে 60,000 টাকা এই চা বিক্রি করে ইনকাম করেন এবং তার সংসার খুবই ভালো চলতেছে। তো আমি আশা করি যারা নতুন বেকার আছেন, যুবক আছেন, ইয়ং আছেন, তারা আপনারা সবাই ওনার মতন এরকম ছোটোখাটো একটা ব্যবসা করে আপনারা অনেক লাভবান হতে পারেন। আমি আশা করি বেকার না থেকে, বসে না থেকে যে কোনো একটা কাজ শুরু করেন। শুরু করলে ইনশাল্লাহ একদিন একদিন আপনারা সাকসেস হবেন এবং ওনার মতন এই প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু চা বিক্রি করে। তো উনি হচ্ছে, এটা হচ্ছে পলাশবাড়ি, পশ্চিমপাড়া, সাভার, আশুলিয়া, ঢাকা ওনার দোকান। তিন রাস্তা মোড়েই এই চায়ের দোকান। উনি চা বেচে, কফি বেচে, সাথে আরও অনেক আইটেম আছে, ওগুলোও বিক্রি করে। প্রতিদিন সকাল 7টা থেকে শুরু হয়, রাতে 12টা, 11টা, 12টা পর্যন্ত উনি এই চা বিক্রি করে এখানে প্রতিদিন। তো আজকে আমি এখানে আসলাম এবং এক কাপ চা খেলাম। ওনার চা অসাধারণ, খুব সুন্দর চা বানায়, ঠিক আছে, না খেলে আপনি বুঝতে পারবেন না। দুধ চা আছে, রং চা আছে এবং চিনি মুক্ত, চিনি ছাড়াও আছে। এখন বিভিন্ন আরও অনেক আইটেম আছে, সব আইটেম উনি আরও বিক্রি করে থাকে। সাথে বিস্কিট আছে, রুটি আছে, কলা আছে, সব কিছুই উনি বিক্রি করে। তো ওনার সাথে <clears throat> আপনারা যদি কেউ ব্যবসা করতে চান, তাহলে এখানে আসলে ওনার সাথে পরামর্শ করলে উনি হয়তো বা আপনাকে একটা গাইডলাইন দিতে পারে এবং আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকবেন।